আসসালামু আলাইকুম আছি বিসমিল্লা কোকারিজে আর আজকে আমরা কথা বলবো দুটো লেটেস্ট ভেরিয়েন্টের স্লিম এগুলোর ফিচার এভরিথিং সবকিছু সিয়াম আমাদের সাথে শেয়ার করবে তবে আমরা শুরুতে একটু সব লোকেশন ক্লিয়ার করি বিসমিল্লা কোকারিজ ডিলার পয়েন্ট শপ নাম্বার এগারো বারো বিশ্বাস বিলার্স বিল্ডিং এর নিচতলাতে যেটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামেও পরিচিত ভাইয়ের কিন্তু পাশাপাশি মোট দুটো সব যেখানে আসলে আপনারা মোটামুটি কিচেন সিঙ্ক হুড চুলা থেকে শুরু করে হোম অ্যাপ্লায়েন্স সব প্রোডাক্ট পাবেন সো সিয়াম আসসালাম আলাইকুম কেমন আছো ভাইয়া তুমি আপনি কেমন আছেন আমি ভালো আছি আলহামদুলিল্লাহ আজকে কোন কোন ব্র্যান্ডের কি ধরনের হুড দেখা আজকে মূলত হচ্ছে আমরা ফেভার যেটা অর্জুন ইটালিয়ান একটা ব্র্যান্ডের আমরা একই ব্র্যান্ডের একই ব্র্যান্ডের আজকে আমরা দুইটা হুড রাখছি দুটো হুড রেখেছি এটা হচ্ছে 2025 এর এবং এটা হচ্ছে এর এটা হচ্ছে কোম্পানি থেকে মানে অ্যাডভান্স কিছু মাল পাঠাইছে আচ্ছা জাস্ট মার্কেটিং করার জন্য আর কি ওকে ওকে তবে আজকে আমরা দুইটাই দেখাবো এটা হচ্ছে 2024 এর লেটেস্ট যেটা এটা হচ্ছে আপনার ফেভার অর্জুন ইটালিয়ান একটা ব্র্যান্ড যেটা আপনার দুইটা মোটর দুইটা ফ্যান হবে এটা আর এটা হচ্ছে আপনার স্পট লাইট ওকে আর এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার টার্বো মোটর যেমন আপনি যে একটা দেখায় দিই

তারা মধ্যে হোটেল ইউজ করতে পারবে আর একটা কথা বলতে পারি ছোট কিচেন কিন্তু আপনার দরকার হচ্ছে কিচেনটা যেন ক্লিন থাকে কিচেনটা যেন গরম না লাগে খরচ করে একটা তারাও নিতে আপনার কিচেন রুমটাকে একদম ক্লিন রাখার জন্য এই হোটেল আপনার জন্য বেস্ট আর এটার ভিতরে যে ফ্যান গুলো হবে সম্পূর্ণ হচ্ছে আপনার স্টিল প্যাকে যার ফলে আপনার কিচেন রুমে যে গরম হাওয়াটা সেটাকে খুব সহজে বাইরে পাস করে দিবে এবং রুমটাকে একদম শীতল রাখবে এটা আর এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার অটো সার্কিট ব্রেকার আপু এখন কিন্তু বর্ষাকাল খাড়া কিন্তু প্রতিনিয়ত পড়তেছে কিন্তু আপনার দেওয়া আছে আপনার কারণ যদি আপনার অটোমেটিক এটা অফ হয়ে যাবে যার ফলে আপনার এটা অসংখ্য চান্স নাই এটা আর এটা হচ্ছে আপনার ভয়েস টাচ সেন্সর মানে তিনটা ওয়েতে আপনারা ইউজ করতে পারবেন টাচ করে ইউজ করতে পারবেন হ্যাঁ টার্ন অফ দা লাইট আচ্ছা আমি লাইট অফ করেছি হ্যাঁ আবার এখানে দিলাম হ্যাঁ লাইট অফ হয়ে গেছে আবার টিপ দেন এই যে

এটা এটা হচ্ছে হচ্ছে অন আমাদের এই হোড়ের যেটা মেন কার্যকর এটা হচ্ছে অটো হিট ক্লিন মূলত একটা হোট কিনার পরে আমাদের মাসকে মাস বা বছরে বছরে কিন্তু মিস্ত্রিতে ওয়াশ করতে হয় কিন্তু এখন যেটা দেখাবো সম্পূর্ণ অটো হিট ক্লিন আপনাকে কোনো আলাদা কোনো ওয়াশ করতে হচ্ছে না

যা সম্পূর্ণ গালিয়ে সম্পূর্ণ এটা বাইরে পাস করে দেবে এটা এটা হচ্ছে এটা আর এটা হচ্ছে দুইটা স্পটলাইট দেওয়া আছে আর এই হোড়ের যে বৈশিষ্ট্য এটা কিন্তু এখানে দেওয়া আছে যে এটাকে বলা হয় স্মোক সেন্সার আমরা কিন্তু অনেক সময় কিন্তু এক মাস বা দেড় মাস অনেক সময় বাসায় আমরা থাকি না প্রথমে ঘুরতে যাই তো এই ক্ষেত্রে বাসা কিন্তু ইঁদুর চিকা বা কিন্তু বেড়ে যায়

সাজাও না ভালো একটা হুড লাগবে এটা লং লাস্টিং হবে তারা হচ্ছে একমাত্র ফেভার ইটালিয়ান ব্র্যান্ডের এই হুডটা আপনি চুজ করতে পারেন সো আপনারা এই মডেলটা আমরা যদি ভুল না করি এটা হচ্ছে গিয়ে দাম বলেছে 38000

একদম ইজিলি এটা খুলে গেল মানে একদম ইজি পুরো ঝামেলা নাই এটা তবে এটাও सेम এর ভিতরে দুটো টার্বো মোটর দেওয়া আছে আপনার দুটোই सेम মানে বেসিক ফাংশন বেশিরভাগই এক শুধু লুকটুক একটু আপডেট হয়েছে আপডেট করা হয়েছে এটা এর ভিতরে দুটো ফ্যান দুটো মোটর মানে 100% কপার মোটর বলা হয় এটাকে এবং লং একটা এলইডি লাইট দেওয়া এটা হচ্ছে এলইডি লাইট যার ফলে আপনার রান্নাঘরে বা খাবারে আলোটা আরো বেশি হবে পড়তেছে এটা আর এটা হচ্ছে একটা ভয়েস টাচ সেন্সর তিন ভাবে কাজ করতে পারতেছে এটাতে আর এটা তো আপনার পাচ্ছেন সেন্সার আর এটার হচ্ছে যেহেতু আপনার ফেভার আর ফেভার কোনো কিন্তু ওয়ারেন্টি হয় না

আমরা আপনাকে প্যাটেল মেপে দেখাই দিব এগুলো তবে এই হুরের সঙ্গে আপনারা যে পাইপগুলো ইউজ করবেন নরমাল যে পাইপগুলো কোম্পানি থেকে দেয় ওগুলো কিন্তু খুব মানে বাজে বা দেখা গেছে একটা আওয়াজ হয় কিন্তু ম্যাগনেট প্রবলেম বাট এই পাইপটা পাবো এগুলো হচ্ছে সম্পূর্ণ হিট প্রুফ পাইপ এটাকে বলা হয় পিভিসি পাইপ যেটা 100% নয়েজলেস হিট প্রুফ এটা তেল কাষ্টা বা গরম হাওয়াটা খুব সহজে বাইরে পাস করে দিবে এটা যারা আমাদের থেকে হুড ডোর নেবেন

নাম্বারে দু হাজার টাকা অ্যাডভান্স করবেন অবশ্যই ভিডিও গুলো আপনারা আমাকে ফোনে দেখবেন দেখে দোকান থেকে প্রোডাক্ট পছন্দ হওয়ার পরে দেন আপনারা এগুলো অর্ডার করবেন এগুলা

দেখবে যদি কেউ সরাসরি এসে কেনেন ওরা স্যাকশন পাওয়ারে মেপে দেখাবে দ্যাট আপনি পারচেস করতে পারবেন এবং এর সাথে ম্যাচিং করে ফেভারে কেউ যদি চুলাও চান সেটাও নিতে পারবেন এছাড়া আদার্স অন্যান্য কিচেন এক্সেসরিজ প্রোডাক্টও পাওয়া যাবে সো সিয়াম ধন্যবাদ সময় দেওয়ার জন্য দেখাবে নতুন ভিডিও তো আল্লাহ